তাহলে দুই একটা মন্ত্রী আমার পকেটেও থাকতো, because of আমি একজন সেলিব্রিটি। একটা সরকার 15 বছর ধরে ক্ষমতায় ছিল, আমি একজন ছোটখাটো হলেও তো সেলিব্রিটি। আমাকে বিভিন্ন প্রোগ্রামে অনেক সময় ডাকতো, যেতাম, অনেক সময় যেতাম না। আমার বাসার সামনে রোড শো হতো, আমাকে মিডিয়ার কিছু আমার কলিগরা ডাকতো যে তোমার বাসার সামনে হচ্ছে আসো। তখন হয়তো দুই একটা প্রোগ্রামে আমি গেছি, যাওয়ার পরে গ্রুপ ছবি, ওখানে যে ছবি আপনি যে ছবির কথা আপনি বলবেন ওই গ্রুপ ছবি আপনারা দেখেন। আর অনেক আর্টিস্ট আছে এবং রিনাউন্ড আর্টিস্টরা আছে আমার সঙ্গে, আমি একা একা না। এবং আমি পার্সোনালি কোনো নেতাকে কাজে লাগাইনি। যদি আমি সেরকম হইতাম তাহলে দুই একটা মন্ত্রী আমার পকেটেও থাকতো, because of আমি একজন সেলিব্রিটি।
আপা, আমার একটা প্রশ্ন ছিল, আপনি এখানে লিখেছেন জুয়েল নিজ স্ত্রীকে অনৈতিক সম্পর্কে বাধ্য করতেন এবং আমার নিজ স্ত্রী বলতে কাকে বোঝাচ্ছেন? মানে হচ্ছে উনি আগের স্ত্রী?
না না, আগের স্ত্রী না, আমার কথাই বলছি।
নিজ স্ত্রী। ও, আপনার কথা বলছেন। আচ্ছা, ঠিক আছে।
আপা, আপনি যার বিরুদ্ধে অভিযোগ করছেন জুয়েল, তার বিরুদ্ধে, সে আপনার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ করেছিল এবং তৎকালীন সময়ে বেশ কিছু জাতীয় দৈনিকে আসলে নিউজ এসেছিল যে তাকে আপনি ব্ল্যাকমেইলিং করেছিলেন এবং সৌদি আরব থেকে তিনি দেশে আসার পরে তাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইলিং করে লালমাটিয়ার সি ব্লকে একটি ফ্ল্যাট কিনেছিলেন এবং প্রায় 1.5 কোটি 2 কোটি সামথিং এরকম টাকা নিয়েছিলেন এবং প্রিমিয়াম একটি গাড়ি নিয়েছিলেন এবং পরবর্তীতে সেই গাড়িটি বিক্রি করে আরেকটি গাড়ি নিয়েছিলেন আপনি। এই অভিযোগগুলো আপনার বিরুদ্ধে সে করেছিল এবং বেশ কিছু জাতীয় গণমাধ্যমে আসলে নিউজগুলো হয়েছিল। এছাড়া সবগুলোতে হয়েছিল এবং আপনার ছেলেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ানোর কথা বলেও আপনি হচ্ছে তার কাছে টাকা চেয়েছিলেন এবং আপনি বলছেন যে প্রথম দফা দ্বিতীয় দফা ডিভোর্স হয়েছিল, সেই সময় আপনি তাকে বলে আসলে যে দ্বিতীয়বার যখন আপনারা আসলে রিকানেক্ট হলেন তখন আসলে আবারও দ্বিতীয় দফায় তার কাছ থেকে ব্ল্যাকমেইলিং করে 10 লাখের উপরে টাকা নিয়েছিলেন, এরকম এই অভিযোগ।
বেশ কিছু না, সবগুলোতেই হয়েছিল। আচ্ছা, প্রথমত আমার জুয়েলের সাথে পরিচয় হবার বেশ আগে, 2 থেকে 3-4 মাস আগে আমার ছেলেকে আমি ভর্তি করাই। জুয়েলের সাথে আমার পরিচয় হয় 2018 সালের সেপ্টেম্বর অক্টোবরের দিকে, তার আগেই আমার ছেলেকে আমি ভর্তি করাই। দ্বিতীয়ত, আমাকে দ্বিতীয়বার ডিভোর্স, যার কাছ থেকে আমি এত ব্ল্যাকমেল করলাম তার অভিযোগ, সে দ্বিতীয়বার কেন আমাকে বিয়ে করবে, কেন আমাকে আমার সাথে রিলেশনে যাবে এবং দ্বিতীয়বার কেন সে আমাকে এসব দিবে? বিষয়টা কি এরকম যে তাকে আমি ব্ল্যাকমেল করে বিয়ে করলাম, সে যেসব অভিযোগ আমার কাছে ভিডিও আছে এখনো নিউজের, সে পকেটে করে ব্যালমনের ঘড়ি, দুইটা আইফোন, জুয়েলারি, গহনা এগুলো নিয়ে নিয়ে ঘুরে বেড়াতো, আর আমি তার কাছ থেকে নিয়ে নিতাম। মানে একটা মেয়ে তাকে ব্ল্যাকমেল করে বিয়ে করছে, সে থানায় কোনো অভিযোগ সাথে সাথে তখন করে নাই, কোনো আইনের আশ্রয় নেয় নাই, বাট সে গহনাগাটি, বেলমানের ঘড়ি এবং আইফোন নিয়ে ঘুরে বেড়াতো, টাকা পয়সা নিয়ে ঘুরে বেড়াতো, তার কাছ থেকে আমি নিয়ে নিতাম। বিষয়টা কি তাই?
বিষয়টা সেরকম আসলে। তারপরে আপনি বাসায় তাকে নিয়ে জোরপূর্বক আটকে রেখে কিছু একটা খাওয়ায় তাকে আসলে অচেতন করে বেশ কিছু ছবি নিয়েছিলেন, এই বিষয়ে আসলে কি হতে পারে?
হ্যাঁ, এরকম অভিযোগ আছে। হুম হুম কেন আমাকে, আমি কেন তাকে প্রথমত এটা আমি করিনি, আমাকে কেন তাকে এভাবে করতে হবে যে নিজেই আমাকে আমার পেছনে পড়ে আমাকে বিয়ে করছে, তাকে আমাকে এটা কেন করতে হবে? আর আমার লাইফে জুয়েলের থেকে বেটার অপরচুনিটি, বেটার প্রপোজাল কি ছিল না? আপনার কি মনে হয়?
না, সেলিব্রিটিদের হিসেবে কাকে এটা অপরচুনিটি?
এটা আপনি ভালো জানেন।
আপনি কি এখন ইউএসএ সেটেল হবেন নাকি দেশে আসবেন?
টাকা পয়সার বিষয়টা ক্লিয়ার করেন।
আমি ইউএসএ তে already green card holder. আমি অ্যাপ্লাই করার 11 মাসে আমি গ্রিন কার্ড পেয়েছি। আমাদের দেশের সুপারস্টাররা যেভাবে গ্রিন কার্ড নিয়েছে আমেরিকাতে, শাকিব খান থেকে শুরু করে সবাই তাদের নিজের প্রোফাইলের উপর, নিজের যোগ্যতার উপরে গ্রিন কার্ড পেয়েছে। আমি ঠিক সেম ভাবে সেম ক্যাটাগরিতে গ্রিন কার্ড পেয়েছি।
আপা, আমার একটা লাস্ট প্রশ্ন ছিল একটা।
শুরু করবেন? আচ্ছা আপা, আপনার জুয়েল কি এখন আপনার স্বামী?
হ্যাঁ,
আপনি কি তার সাথে ডিভোর্স চান নাকি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা চান?
সবই চাই।
তো সেটা কবে করবেন আপনি?
সেটা আমি যখন করব আমার সময় অনুযায়ী আমি আপনাদেরকে জানাবো।
এখন আপনি কি চাচ্ছেন আমাদের কাছ থেকে এটা বলেন।
আমি সত্যটা জানাতে এসেছি মানুষকে। আমি দায়বদ্ধতা, আমি আমার দর্শকের কাছে দায়বদ্ধতা থেকে, আমার পরিবারের কাছে, আমার সন্তানের কাছে দায়বদ্ধতা থেকে আমি সত্য জানাতে এসেছি। কারণ আমার ফ্যামিলি একটা মিথ্যাচারের মধ্যে কেন থাকবে? আমার সন্তানের মা একটা মিথ্যাচারের মধ্যে কেন থাকবে?